আগে ভিডিওটা দেখেন, তারপরে ফানি কমেন্ট পড়তাছি। Let's go start. আপু, আপনার সেখানে কামড় দিতে পারি? এটা কুকুরে না দিয়ে আমার বন্ধুকে দিতে পারতো। ও ভাই, সুপারি গাছে নারকেল।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
গাছের লাউ তার শরীরে কিভাবে আসলো?
के चलो फिर प्यारी सी यॉट पे हो जाएंगे हम टल्ली मैलीबू के शॉट।
ফুটবল দুইটা সাইজের মতো হইছে। গুলিস্তানে ভালো দাম পাবে, 250 টাকা এক রাত। আমার মাথা নষ্ট হয়ে গেছে, কিছু বলতে পারবো না।
তোমায় দেখে।
ইস, মেয়েটা খাইতে মন চাইছিল, দেন না ভাই একটু মেয়েটাকে। এটা কে গো ভাই? আপনাকে যেভাবে দেখতাছে মনে হয় খেয়ে ফেলবে। ওই মেয়েটাকে একটু শরবত দাও না, তোমার কি মনে মায়া নাই?